class eleven ভূগোলের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসে দেখবে থার্ড চ্যাপ্টার আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই চ্যাপ্টারে একটি সাবটপিক আছে অগ্ন্যুৎপাত, ঠিক আছে? আর এই অগ্ন্যুৎপাত নিয়ে এর আগে আমি এই ক্লাসটি যেখানে শেষ করেছিলাম আজকের ক্লাসটি তারপর থেকে শুরু করছি। ওকে, দেখো তো এই ক্লাসটিতে আমরা অগ্ন্যুৎপাত, কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত এবং বিদার অগ্ন্যুৎপাত সম্পর্কে জেনেছিলাম, তাই তো? শুধুমাত্র কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত কি সেটা জেনেছিলাম, বিদার অগ্ন্যুৎপাত কি সেটা জেনেছিলাম, তাই তো? আর আজকের ক্লাসে আমরা এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের যে বিভাগগুলো আছে, শ্রেণী বিভাগ আছে, ওকে, এই শ্রেণী বিভাগগুলি সম্পর্কে জানব। এর আগের ক্লাসেই বলেছিলাম যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতকে দেখো যে তিনটা ভাগে ভাগ করা হয়। প্রথমে তিনটা ভাগে ভাগ ভাগ করা হয়। একটা কি যে অবাধ অগ্ন্যুৎপাত বা হাওয়াই শ্রেণী, একটা কি বিস্ফোরক অগ্ন্যুৎপাত, আর একটা মিশ্র অগ্ন্যুৎপাত, তাই তো? এবার বিস্ফোরক অগ্ন্যুৎপাতকে আবার দুটা ভাগে ভাগ করা হয়, একটা কি পিলি শ্রেণী আর একটা কি ক্রাকাতুয়া শ্রেণী, তাই তো? আর মিশ্র অগ্ন্যুৎপাতকে আবার চারটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্ট্রম্বলি শ্রেণী, একটা ভলক্যানো শ্রেণী, আর একটা ভিসুভিয়াস শ্রেণী, আর একটা প্লিনি শ্রেণী। তো এই প্রত্যেকটা শ্রেণী সম্পর্কে আজকে ডিটেলসে, প্রত্যেকটা শ্রেণী সম্পর্কে আমরা ডিটেলসে জানব। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে এই অবাধ অগ্ন্যুৎপাত কি, ঠিক আছে? তো অবাধ অগ্ন্যুৎপাত কি? কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের একটি ভাগ, তাই তো? তাহলে অবাধ অগ্ন্যুৎপাত কি? এক ধরনের কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত, তাই তো? দেখো যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে কি হয়, খুব ভালো করে মনে রাখবে, যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে খুব উষ্ণ অত্যন্ত তরল ক্ষারকীয় ম্যাগমা, কি বলছি? খুব উষ্ণ অত্যন্ত তরল এবং ক্ষারকীয় ম্যাগমা জলের ফোয়ারার মতো, ঠিক এরকম দেখো, ঠিক এরকম জলের ফোয়ারার মতো বেরিয়ে আসে। কি বলছি? খুব তরল উষ্ণ ক্ষারকীয় ম্যাগমা ঠিক এরকম জলের ফোয়ারার মতো বেরিয়ে আসে, তাকেই এই অবাধ অগ্ন্যুৎপাত বলা হয়। ওকে, দেখো এর আগে বলেছিলাম, এর আগের ক্লাসে বলেছিলাম যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে কি হয়, বেশিরভাগ কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে বিস্ফোরণ ঘটে, এই তো? কিন্তু এই অবাধ অগ্ন্যুৎপাতে কিন্তু কোনো বিস্ফোরণ ঘটে না। ওকে, কেন ঘটে না দেখো, ঠিক এভাবে দেখো, ঠিক এভাবে ম্যাগমা নির্গত হওয়ার জন্য দেখো ম্যাগমা কি থাকে, অত্যন্ত তরল থাকে, তাই তো? তো ম্যাগমা অত্যন্ত তরল থাকায় এতে গ্যাস বা বাষ্পের পরিমাণ কম থাকে, আর গ্যাস বা বাষ্পের পরিমাণ কম থাকায় কি চাপ কম থাকে, চাপ কম থাকার দরুন এই অবাধ অগ্ন্যুৎপাতে কি বলছি কোনো রকম বিস্ফোরণ ঘটে না। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? তোমরা শুনবে যে প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপপুঞ্জ আছে, তো হাওয়াই দ্বীপপুঞ্জে যে আগ্নেয়গিরিগুলো আছে সেই আগ্নেয়গিরিগুলি থেকে ঠিক এভাবেই এভাবেই অবাধে খুব তরল ম্যাগমা বেরিয়ে আসে। এই জন্য হাওয়াই দ্বীপের এই জন্য সরি এই জন্য এই অগ্ন্যুৎপাতটাকে, এই অবাধ অগ্ন্যুৎপাতটাকে হাওয়াই শ্রেণীও বলা হয়। ঠিক আছে? তো হাওয়াই দ্বীপপুঞ্জে মৌনালোয়া আগ্নেয়গিরি আছে, এছাড়াও আরও অন্যান্য আগ্নেয়গিরি আছে। তো এই মৌনালোয়া আগ্নেয়গিরি থেকেও কিন্তু ঠিক এভাবে অবাধ অগ্ন্যুৎপাত ঘটে। তাহলে দেখো যে যদি প্রশ্ন হয় যে অবাধ অগ্ন্যুৎপাত কোন আগ্নেয়গিরিতে ঘটে, তাহলে উত্তর কি হবে? হাওয়াই দ্বীপের আগ্নেয়গিরিতে ঘটে বা মৌনালোয়া আগ্নেয়গিরিগুলিতে ঘটে। ঠিক আছে? দেখো এবার এই যে হাওয়াই দ্বীপের আগ্নেয়গিরিগুলিতে যে অগ্ন্যুৎপাত ঘটে কীরকম ঘটে বলছি, ঠিক এরকম ঘটে, তাই তো? দেখো এরকম ঘটার জন্য যে তরল ম্যাগমা কি ফোয়ারার মতো, তাই তো? তরল ম্যাগমা ফোয়ারার মতো, জলের ফোয়ারার মতো টকবক করে উপরে উঠতে থাকে, তাই তো? তো অনেক সময় হয় কি দেখো যে এরকম যে তরল ম্যাগমা এই ফোয়ারার মতো ওঠার সময় অনেক সময় প্রবল বায়ু প্রবাহে কি বলতো এখান থেকে ম্যাগমা এরকম সুতার মতো, ম্যাগমা সুতার মতো উঠতে থাকে, উপরে উড়ে যায়। বোঝা গেল কি বলছি? যে তরল ম্যাগমা সুতার মতো উপরে উঠে যায়। তাহলে সুতার মতো যখন উপরে উঠে যায় তখন কি উপরে উঠে সেটা কি হবে? কি ম্যাগমাটা কি উপরে উঠে শীতল বায়ুর সংস্পর্শে কি ঠান্ডা হয়ে যাবে, তাই তো? ঠান্ডা হয়ে কি কঠিন হয়ে যাবে, তাই তো? কঠিন হয়ে পাথর হয়ে যাবে। তাহলে দেখো সুতাটাই ঠিক এরকম সরু সুতার মতো ম্যাগমাটাই কি হলো? পাথর, শিলায় পরিণত হয়ে গেল। ঠিক আছে? এবার দেখো তো এই যে সরু সুতার মতো ম্যাগমা শিলায় পরিণত হলো, এটা কি হবে? বায়ু প্রবাহে কি উঠতে থাকবে, বায়ুর সঙ্গে উঠতে থাকবে, তাই তো? উঠতে উঠতে সেটা যখন বসতি এলাকায় গিয়ে পড়ে, বসতি এলাকায় গিয়ে পড়ে তখন সেখানকার মানুষেরা ভাবে যে আকাশ থেকে এরকম চুল, এবার দেখো এটা যখন ঠান্ডা শীতল হয়ে যায় তখন কিন্তু কালো রঙের হয়ে যায়, সুতার মতো কালো রঙের হয়ে যায়, যখন শীতল হয় তখন কালো রঙের হয়ে যায়। তাহলে একদম ঠিক কালো রঙের যে কঠিন চুল আকাশ থেকে পড়ছে, বুঝা গেল? দেখো ওই যে হাওয়াই দ্বীপের যে আগুনের দেবতা আছে, হাওয়াই দ্বীপের আগুনের দেবতার নাম হচ্ছে পিলি, মনে রাখবে, হাওয়াই দ্বীপের আগুনের দেবতার নাম পিলি। তো আমরা সাধারণত আমাদের বিশ্বাস কি দেবতারা কোথায় আসে? স্বর্গে, মানে উপরে আসে, তাই তো? তো হাওয়াই দ্বীপের অধিবাসীরা বিশ্বাস করে যে কোনো কারণে আমাদের কোনো এক মানে ওই এলাকার বসবাসকারী মানুষের কোনো রকম ভুলভ্রান্তি হয়েছে, ভগবানের বা ঈশ্বরের বিরুদ্ধে কোনো রকম ভুলভ্রান্তি হয়েছে, তো ওরা মেন ঈশ্বর, প্রধান ঈশ্বর বা ভগবান মানে কি পিলিকে, আগুনের দেবতা পিলিকে। তো ওরা ভাবে যে আমাদের অন্যায়ের জন্য বা আমাদের অবিচারের অবিচারের জন্য আমাদের দেবতা পিলি খেপে গেছে, রুষ্ট হয়েছে, খেপে গিয়ে তার চুল তার চুল ছিঁড়ে আকাশ থেকে নিচের দিকে ফেলছে, বোঝা গেল? তো এই জন্য এই যে সুতার মতো কঠিন লাভা, ঠিক আছে, সুতার মতো শক্ত কঠিন লাভা, সেটাকে পিলির কেশ বলে। কি? পিলির কেশ বা পিলির চুল বলে। তো এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে পিলির চুল কোন অগ্ন্যুৎপাতে দেখা যায়, তাহলে কি হবে? এই হাওয়াই শ্রেণীর অগ্ন্যুৎপাতে পিলির চুল বা পিলির কেশ দেখা যায়। এরপর দেখো এই বিস্ফোরক অগ্ন্যুৎপাত। দেখো বিস্ফোরক অগ্ন্যুৎপাত কি? তো নামকরণ থেকেই বোঝা যায়, তাই কি না? যে অগ্ন্যুৎপাতে কি হয়, যে অগ্ন্যুৎপাত হওয়ার সময় প্রবল বিস্ফোরণ ঘটে, তাই কি না? যে অগ্ন্যুৎপাত হওয়ার সময় যদি প্রবল বিস্ফোরণ ঘটে তখন সেটাকেই কি বিস্ফোরক অগ্ন্যুৎপাত বলে, তাই তো? তো এই বিস্ফোরক অগ্ন্যুৎপাতে মনে রাখবে প্রচুর গ্যাস, পাইরোক্লাস্ট, আগের দিন আগের ক্লাসে বলেছি পাইরোক্লাস্ট মানে কি, তাই কি না? প্রচুর গ্যাস, পাইরোক্লাস্ট এবং অল্প লাভা বেরিয়ে আসে। খুব ভালো করে মনে রাখবে কি বলছি, বিস্ফোরক অগ্ন্যুৎপাতে প্রচুর গ্যাস, পাইরোক্লাস্ট এবং অল্প পরিমাণে লাভা বেরিয়ে আসে। ক্লিয়ার? এবার বিস্ফোরণ ঘটায় কেন পরপর বলছি দেখো। তো এই বিস্ফোরক অগ্ন্যুৎপাত দু রকমের, আগেই বলেছি, একটা কি পিলি শ্রেণী, একটা কি ক্রাকাতোয়া শ্রেণী। এবার দেখো এই পিলি শ্রেণী, তাহলে বিস্ফোরক অগ্ন্যুৎপাতের মধ্যে পিলি শ্রেণীটা কীরকম? ওকে, দেখো যে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, মানে আমরা যেটাকে ওয়েস্ট ইন্ডিজ বলি, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জকে অনেকগুলো দ্বীপ নিয়ে গঠিত, তাই তো? তো ওই অনেকগুলো দ্বীপের মধ্যে একটা দ্বীপ আছে যার নাম মার্টিনিক দ্বীপ, মনে রাখবে কি বলছি, মার্টিনিক দ্বীপ। ওকে, এই মার্টিনিক দ্বীপে মাউন্ট পিলি নামে একটি আগ্নেয়গিরি আছে, মানে পিলি আগ্নেয়গিরি। ওকে, কি বলছি, পশ্চিম ভারত দ্বীপ, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের মার্টিনিক দ্বীপে মাউন্ট পিলি বলে একটি আগ্নেয়গিরি আছে। তো এই আগ্নেয়গিরি থেকে, এই মাউন্ট পিলি আগ্নেয়গিরি থেকে যে ধরনের অগ্ন্যুৎপাত ঘটে সেই অগ্ন্যুৎপাতটাকেই কি পিলি শ্রেণী বলা হয়। ক্লিয়ার? দেখো এই পিলি পিলি শ্রেণীতে বা মাউন্ট পিলিতে যে লাভা বেরিয়ে আসে, মনে রাখবে সেই লাভা হচ্ছে অত্যন্ত ঘন, অত্যন্ত ঘন অ্যান্ডিসাইট জাতীয় লাভা বা ম্যাগমা বেরিয়ে আসে। ওকে, তার মানে এই মাউন্ট পিলি বা পিলি শ্রেণীর অগ্ন্যুৎপাতে কি হয়, অত্যন্ত ঘন অ্যান্ডেসাইট জাতীয় লাভা বেরিয়ে আসে। আর ঘন লাভা বেরিয়ে আসলে কি হয়, এর আগের ক্লাসে আমরা বলেছি, তাই কিনা? আবার দেখে নাও, ঘন লাভা বেরিয়ে আসলে দেখো এই যে আগ্নেয়গিরির নির্গমন নলপথটা আছে, এর আগের দিন ক্লাসে বলেছিলাম, এই নলপথটা কি বলতো, এই নলপথটা অগ্ন্যুৎপাতের পরে কি আটকে যায়, তাই তো? ঘন লাভা বা ম্যাগমা হলে এই নির্গমন নলপথটা কি বন্ধ হয়ে যায়, আটকে যায়, তাই তো? এর পরে যখন অগ্ন্যুৎপাত হওয়ার প্রক্রিয়া শুরু হয়। প্রবল ঊর্ধ্বমুখী ম্যাগমার প্রবল ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, তাই কি না? প্রবল ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, কারণ কি? কারণ এই যে নির্গমন নলপথটা আছে, নলপথটা তো বন্ধ হয়ে আসে, তাই কি না? কি দিয়ে বন্ধ? আগের লাভা বা ম্যাগমা জমাট বেঁধে বন্ধ হয়ে আসে, তাই তো? ফলে তো এই প্রবল যখন চাপ, ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, সেই চাপে কি হয়? চাপ যখন মুক্ত হয়, আগের ক্লাসে বলেছি, চাপ যখন মুক্ত হয় তখন প্রবল বিস্ফোরণ ঘটিয়ে কি অগ্ন্যুৎপাত ঘটে। ক্লিয়ার? অনেক সময় হয় কি দেখো, অনেক সময় যে এই যে নির্গমন নলপথ আছে, এই নির্গমন নলপথে যে আগের লাভাগুলো যে জমাট বেঁধে আসে সেগুলোকে সরাতে না পেরে, চাপে সরাতে না পেরে গিয়ে বলতো আগ্নেয়গিরির গায়ে এরকম ফাটল তৈরি হয়ে যায়, আগ্নেয়গিরির গায়ে এরকম ফাটল তৈরি হয়ে যায়, ঠিক আছে? ম্যাগমার চাপে এরকম আগ্নেয়গিরির গায়ে ফাটল তৈরি হয়ে যায়। ওকে, এবার এই ফাটলগুলো দিয়ে কি হয় বলতো? ফাটলগুলো দিয়ে ফাটলগুলো দিয়ে এখানকার যে পাইরোক্লাস্টিক শিলাগুলো আছে, পাইরোক্লাস্টগুলো আছে, কঠিন পাথরের টুকরো আছে, কঠিন পাথরের টুকরোগুলো তখন কি হয় বলতো? এই ফাটলগুলো দিয়ে আগ্নেয়গিরি আগ্নেয়গিরির গায়ের ফাটলগুলো দিয়ে তখন বেরিয়ে আসে। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে এই যে এখানকার কঠিন শিলা, ভেতরের যে কঠিন শিলা যেটাকে আমরা পাইরোক্লাস্ট বলি, পাইরোক্লাস্ট কি আগের ক্লাসেই বলেছি, তাই তো? সেগুলো কেমন থাকবে বলো তো? যেহেতু পাইরোক্লাস্ট মানে কঠিন শিলাগুলো কি প্রচণ্ড উত্তাপ থেকে বেরিয়ে আসছে, বলে কি জ্বলন্ত থাকবে। অনেকটা কীরকম যে আমরা লোহার টুকরাকে যদি আগুনে দেই, তাই তো, প্রচণ্ড উত্তপ্ত করি, তাহলে কি লাল হয়ে যায়, তাই তো, জল জ্বলন্ত হয় বা জ্বলতে থাকে। ঠিক একই রকম যে শিলাগুলো, পাইরোক্লাস্টিক শিলাগুলো কি হয়, জ্বলতে থাকে। তো জ্বলন্ত পাইরোক্লাস্টিক শিলা এরকম আগ্নেয়গিরির আগ্নেয়গিরির গায়ের ফাটল দিয়ে গড়িয়ে গড়িয়ে নেমে আসতে থাকে, ঠিক আছে? এর সঙ্গে কি অল্প লাভা বা ম্যাগমাও বেরিয়ে আসবে, তাই তো? তো এই যে গড়িয়ে নামতে থাকে, গড়িয়ে নামতে থাকে, এই গড়িয়ে নামতে থাকার গতিবেগ ঘন্টায় প্রায় একশো কিলোমিটার পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে? কার গড়িয়ে নামার গতিবেগ কি? এই জ্বলন্ত পাইরোক্লাস্টিক শিলা বা পাইরোক্লাস্টের গড়িয়ে নামার গতিবেগ, তাই তো? এর সঙ্গে কি কিছু লাভাও থাকে, তাই তো? তাহলে এই পাইরোক্লাস্টিক শিলা আর লাভার প্রবাহর গতিবেগ কত বলছি? একশো কিলোমিটার ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত হয়ে যায়। ফলে এক্ষেত্রে কেমন দেখা যাবে বলতো? এক্ষেত্রে দেখা যাবে যে পাহাড়ের গা বেয়ে, আগ্নেয়গিরির গা বেয়ে কি আগুন, তাই তো, আগুন গড়াতে গড়াতে নেমে আসছে, তাই কি না? জ্বলন্ত শিলা, পাইরোক্লাস্টিক শিলা গড়াতে গড়াতে নেমে আসছে, ঠিক আছে? তো এই পাইরোক্লাস্টিক শিলার যে প্রবাহ, এই পাইরোক্লাস্টিক শিলার প্রবাহটাকে নুয়ে আর্দেন্তি বলে ফরাসি ভাষায়। কি বলছি? ফরাসি ভাষায় নুয়ে আর্দেন্তি বলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তাহলে নুয়ে আর্দেন্তিটা কি? নুয়ে আর্দেন্তি কি? যে জ্বলন্ত পাইরোক্লাস্টিক শিলা আর লাভার প্রবাহ, তাই তো? কোন অগ্নুৎপাতে হবে? কোন অগ্নুৎপাতে? পিলি শ্রেণীর অগ্নুৎপাতে হবে, তাই তো? প্রশ্ন হতে পারে কোন শ্রেণীর অগ্নুৎপাতে নুয়ে আর্দেন্তি দেখা যায়? তাহলে কোন শ্রেণীর কি? পিলি শ্রেণীর অগ্নুৎপাতে। ফরাসি ভাষায় একে বলা হয় নুয়ে আর্দেন্তি, ঠিক আছে? তো এরকম নুয়ে আর্দেন্তির জন্য এই মাউন্ট পিলি আগ্নেয়গিরির কাছে একটা শহর ছিল সেন্ট পিয়ের শহর, ঠিক আছে? তো উনিশশো দুই সালে এই সেন্ট পিয়ের শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে যায় এই নুয়ে আর্দেন্তির জন্য। এরপর দেখো এই ক্রাকাতুয়া শ্রেণী, ঠিক আছে, কীরকম দেখো যে ইন্দোনেশিয়ার এই সুমাত্রা ও জাভা দ্বীপ, নাম শুনেছো? সুমাত্রা ও জাভা দ্বীপের মাঝে একটা প্রণালী আছে যার নাম সুন্দা প্রণালী। আর সুন্দা প্রণালীতে ক্রাকাতুয়া নামে একটা দ্বীপ আছে, ওকে? ওই ক্রাকাতুয়া দ্বীপে যে আগ্নেয়গিরিগুলি আছে সেই আগ্নেয়গিরিগুলি থেকে যে ধরনের অগ্নুৎপাত হয় সেই অগ্নুৎপাতটাকেই বলা হয় ক্রাকাতোয়া শ্রেণী। তাহলে এটা কি ক্রাকাতোয়া শ্রেণীটাও কি বিস্ফোরক অগ্নুৎপাত, তাই তো? বিস্ফোরণ ঘটিয়ে অগ্নুৎপাত হয়, তাই তো? আর তোমরা আগেই জেনেছো বিস্ফোরণ ঘটিয়ে অগ্নুৎপাত কখন হয়, যদি নাকি নির্গত লাভা বা ম্যাগমা খুব ঘন হয়, তাই তো? তাহলে এই ক্রাকাতোয়া শ্রেণীতেও যে লাভা বেরিয়ে আসে বা ম্যাগমা বেরিয়ে আসে সেটা কি ঘন ম্যাগমা বা লাভা বেরিয়ে আসে, ফলে ওই ঘন ম্যাগমা বা লাভার প্রচণ্ড চাপে কি হয়, বিস্ফোরণ ঘটে, তাই তো? আর ঘন লাভা লাভা বা ম্যাগমার সঙ্গে কি থাকে, প্রচুর বাষ্প থাকে, গ্যাস থাকে, তাই তো? আর প্রচুর বাষ্প ও গ্যাস থাকার জন্যই প্রবল বিস্ফোরণ ঘটে, ঠিক আছে? দেখো তো এই ক্রাকাতোয়া আগ্নেয়গিরিতে কি হয়, এই যখন ঘন ম্যাগমা বা লাভার চাপে প্রবল বিস্ফোরণ ঘটে, বিস্ফোরণের ফলে বলতো কি এই জ্বালামুখ আছে, জ্বালামুখটা ভেঙে ফেটে গিয়ে এরকম বৃত্তাকার বড় আকৃতির জ্বালামুখের তৈরি হয়, যেটাকে কি ক্যালডেরা বলে, তাই তো? আগের ক্লাসেই বলেছি কি বলে, ক্যালডেরা বলে, তাই তো? তার মানে এই ক্রাকাতোয়া শ্রেণীর অগ্নুৎপাতে কি হয়, ক্যালডেরার সৃষ্টি হয়, ওকে? আর কি হয় দেখো যে এই ক্রাকাতোয়া শ্রেণীর অগ্নুৎপাতে কি হয়, প্রচুর প্রচুর গ্যাস এবং ছাইভস্ম, কি বলছি, প্রচুর গ্যাস এবং জ্বলন্ত ছাইভস্ম কি হয়, বিস্ফোরণের ফলে অনেক উপরে উঠে যায়, বিস্ফোরণের ফলে অনেক উপরে উঠে যায়। কি বলছি, প্রচুর গ্যাস এবং ছাইভস্ম, ঠিক আছে? উপরে উঠে গিয়ে কি বলতো, উপরে উঠে গিয়ে আকাশে রঙিন মেঘের সৃষ্টি করে, ওকে? তাহলে এই ক্রাকাতোয়া আগ্নেয়গিরিতে কি বিস্ফোরণের ফলে যে প্রচুর গ্যাস এবং ছাইভস্ম বেরিয়ে আসে সেগুলো উঁচু আকাশে উঠে গিয়ে রঙিন মেঘের সৃষ্টি করে। এরপর দেখো এই মিশ্র অগ্নুৎপাত, দেখো মিশ্র এই নামকরণ থেকে কিন্তু বোঝা যায়, তাই কি না, যে যে অগ্ন্যুৎপাতে কোনো কোনো সময় বিস্ফোরণ না ঘটিয়ে, মানে বিস্ফোরণ ঘটে না, শুধুমাত্র বিস্ফোরণ না ঘটিয়ে না ঘটিয়ে অবাধে ম্যাগমা বা লাভা নির্গত হয়। আবার কোনো কোনো সময় প্রচণ্ড বিস্ফোরণের মাধ্যমে প্রচুর গ্যাস ও পাইরোক্লাস্টিক পদার্থ সাথে ম্যাগমা নির্গত হয়, সেই রকম অগ্ন্যুৎপাতকেই মিশ্র অগ্ন্যুৎপাত বলে। তার মানে মিশ্র অগ্ন্যুৎপাতে কি কখনো কখনো বিস্ফোরণ ঘটে, আবার কখনো কখনো বিস্ফোরণ ঘটে না। তার মানে বুঝতেই পারছো যে মিশ্র অগ্ন্যুৎপাতে যখন বিস্ফোরণ ঘটে না তখন কি তরল লাভা বা ম্যাগমা বেরিয়ে আসে, তাই কি না? আবার যখন বিস্ফোরণ ঘটে তখন কি কি ঘন লাভা লাভা বা ম্যাগমা বেরিয়ে আসে, তাই তো? এবার দেখো, তো এবার এই মিশ্র অগ্ন্যুৎপাত কয় কত রকম বলেছিলাম আগেই, চার রকম। একটা কি স্ট্রম্বলি শ্রেণী, ভলক্যানো শ্রেণী, ভিসুভিয়াস শ্রেণী, প্লিনি শ্রেণী, তাই তো? এবার দেখো প্রথমে এই স্ট্রম্বলি শ্রেণী কীরকম দেখো। দেখো ভূমধ্য সাগরে একটা দ্বীপ আছে, দ্বীপটার নাম লিপারি দ্বীপ। কি বলছি? দ্বীপটার নাম হচ্ছে লিপারি দ্বীপ। লিপারি দ্বীপে স্ট্রম্বলি আগ্নেয়গিরি আছে, আবার ভলক্যানো নামে আরেকটি আগ্নেয়গিরি আছে। কি বলছি? লিপারি দ্বীপে স্ট্রম্বলি নামে একটা আগ্নেয়গিরি আছে, আবার ভলক্যানো নামেও একটি আগ্নেয়গিরি আছে, ঠিক আছে? তো এই স্ট্রম্বলি আগ্নেয়গিরি থেকে যে ধরনের অগ্ন্যুৎপাত ঘটে সেটাকে স্ট্রম্বলি আগ্নেয় শ্রেণী মানে স্ট্রম্বলি শ্রেণী বলে। আবার ভলক্যানো আগ্নেয়গিরি থেকে যে ধরনের অগ্ন্যুৎপাত ঘটে তাকে ভলক্যানো শ্রেণী বলে। এবার দেখো এই স্ট্রম্বলি শ্রেণীর অগ্ন্যুৎপাত কিভাবে ঘটে, ঠিক আছে? দেখো এই স্ট্রম্বলি শ্রেণীর অগ্ন্যুৎপাতে কি বলতো মাঝারি রকমের বিস্ফোরণ হয়। কি বলছি? খুব বড় বিস্ফোরণ হয় না, মাঝারি ধরনের বিস্ফোরণ ঘটে, ঠিক আছে? আর এই যে বিস্ফোরণ ঘটে, এই বিস্ফোরণ কি বলতো কয়েক ঘন্টা পর পর, মানে কয়েক ঘন্টা থেকে কখনো কখনো দশ থেকে পনেরো মিনিট পর পর, দশ থেকে পনেরো মিনিট পর পর একটা নির্দিষ্ট ছন্দে অগ্ন্যুৎপাত ঘটে, ঠিক আছে? কি বলছি? কোনো কোনো সময় কয়েক ঘন্টা পর পর, কোনো সময় দশ থেকে পনেরো মিনিট পর পর অগ্ন্যুৎপাত ঘটে। আর যখন অগ্ন্যুৎপাত ঘটে, এই অগ্ন্যুৎপাতের সঙ্গে কি হয় বলতো? অগ্ন্যুৎপাতের সঙ্গে প্রচুর জ্বলন্ত গ্যাস ভূ অভ্যন্তর থেকে দাহ্য গ্যাস দাহ্য গ্যাস বেরিয়ে আসে। এবার দাহ্য গ্যাস যখন বেরিয়ে আসবে আগ্নেয়গিরির মুখ দিয়ে, তখন কি হয় বলতো? বেরিয়ে এসে কি আগুন ধরে যাবে, যেহেতু দাহ্য গ্যাস, তাই তো আগুন ধরে গিয়ে অনেক উঁচু পর্যন্ত আগুনের স্তম্ভের মতো দেখা যায়, ঠিক আছে? মনে হয় যেন আগ্নেয়গিরির মুখ থেকে আগ্নেয়গিরির মুখ থেকে এরকম আগুন বেরোচ্ছে। তোমরা ছবিতে লক্ষ্য করো, ঠিক এটা হচ্ছে স্ট্রম্বলি আগ্নেয়গিরি। ওকে, দেখো আর আমরা লাইট হাউস মানে কি জানি, তাই তো? এই লাইট হাউসের ছবি দেখো, এই হচ্ছে লাইট হাউস। লাইট হাউস কি করে? লাইট হাউস রাতের বেলায় সমুদ্রের কি সমুদ্রের জাহাজকে, তাই তো, সমুদ্রের জাহাজকে পথ দেখায়, সমুদ্রের জাহাজকে বুঝতে সাহায্য করে যে কোন দিকে যেতে হবে। সমুদ্রের জাহাজের নাবিক নাবিকেরা লাইট হাউস দেখে বুঝতে পারে, মানে আলো দেখে বুঝতে পারে কোন দিকে যেতে হবে, তাই তো। তো ঠিক এরকমই যে এই যে ভূমধ্যসাগরের যে স্ট্রম্বলি আগ্নেয়গিরি আছে, সেই আগ্নেয়গিরির মুখ দিয়ে যখন আগুন বেরিয়ে আসে, রাতের বেলা যখন আগুন বেরিয়ে আসে, সেই আগুন ভূমধ্যসাগরের অনেক দূর থেকে দেখা যায়। যেহেতু পাহাড় অনেক উঁচু, তাই তো আগুন অনেক দূর থেকে বোঝা যায়, ফলে সামুদ্রিক জাহাজের নাবিকেরা খুব সহজেই বুঝতে পারে যে কোন দিকে তারা আসে, কোন দিকে যেতে হবে, ঠিক আছে। এই জন্য এই জন্য এই স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা ভূমধ্যসাগরের লাইট হাউস বলা হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বা ভূমধ্যসাগরের লাইট হাউস কাকে বলে। তাহলে উত্তর কী হবে? স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। এবার দেখো এই ভলকেনো শ্রেণীর অগ্ন্যুৎপাত কিভাবে ঘটে। তাহলে ভলকেনো শ্রেণীর অগ্ন্যুৎপাত কোন আগ্নেয়গিরি থেকে ঘটে? ভলকেনো আগ্নেয়গিরি কোথায় আছে? ভূমধ্যসাগরের লিপারি দ্বীপেই আছে, তাই তো। দেখো এই ভলকেনো শ্রেণীর আগ্নে অগ্ন্যুৎপাতে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। তার মানে বিস্ফোরণ ঘটা মানে বুঝতেই পারছো কীরকম ম্যাগমা বেরিয়ে আসে, কি অত্যন্ত ঘন ম্যাগমা বেরিয়ে আসে, তাই তো। এবং বিস্ফোরণ কি বলতো, দীর্ঘ কয়েক বছর, দীর্ঘ বছর পর পর এই বিস্ফোরণ হয়, ওকে। আর বিস্ফোরণের ফলে কি বলতো, বিস্ফোরণের ফলে কি প্রচুর ছাই ভস্ম বেরিয়ে আসে, তাই তো। প্রচুর ছাই ভস্ম বেরিয়ে এসে আকাশে উপরে উঠে, মানে উপরে উঠে ঘন ফুলকপির মতো ঘন কালো মেঘের সৃষ্টি করে। তোমরা ছবিতে লক্ষ্য করো, ঠিক এরকম ঘন কালো মেঘের সৃষ্টি হয়। এরপর দেখো এই ভিসুভিয়াস শ্রেণী আর প্লিনি শ্রেণী দুটো একসঙ্গে বলছি, এই দুটো শ্রেণীর অগ্ন্যুৎপাত কিভাবে ঘটে, ঠিক আছে। দেখো ইতালিতে একটি আগ্নেয়গিরি আছে যার নাম ভিসুভিয়াস আগ্নেয়গিরি, আবার ভূমধ্যসাগরের সিসিলি দ্বীপে আরেকটি আগ্নেয়গিরি আছে যার নাম এটনা আগ্নেয়গিরি। তো এই দুই আগ্নেয়গিরিতে, মানে ভিসুভিয়াস আর এটনা, এই দুই আগ্নেয়গিরিতে যে ধরনের অগ্ন্যুৎপাত ঘটে সেটাকেই ভিসুভিয়াস শ্রেণীর অগ্ন্যুৎপাত ঘটে, ঠিক আছে। দেখো তো এই ভিসুভিয়াস শ্রেণীর অগ্ন্যুৎপাত দীর্ঘ কয়েক বছর, দীর্ঘ বছর পর পর ঘটে। আর দীর্ঘ বছর পর পর ঘটে বলেই কি প্রচণ্ড বিস্ফোরণ ঘটবে, আর বিস্ফোরণ ঘটা মানেই কি ঘন লাভা বা ম্যাগমা বেরিয়ে আসে। আর এই বিস্ফোরণের জন্য কী হয় বলতো, বড় বিস্ফোরণ যেহেতু ঘটে, ফলে এই আগ্নেয়গিরিতে একাধিক গৌণ জ্বালামুখ গড়ে ওঠে, ঠিক আছে। তো এই হচ্ছে ভিসুভিয়াস শ্রেণী। আর প্লিনি শ্রেণী কোনটা দেখো, ভিসুভিয়াসটাই প্লিনি শ্রেণী। কেন দেখো যে প্লিনি নামে একজন ভূতত্ত্ববিদ ছিলেন, তিনি উনআশি খ্রিস্টাব্দে উনআশি খ্রিস্টাব্দে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে সমীক্ষা করতে যান, যে আগ্নেয়গিরিতে কি হয়, কিভাবে অগ্ন্যুৎপাত ঘটে তা তিনি নিজে সমীক্ষা করতে যান। এবং সমীক্ষা করতে যাওয়ার সময়, মানে যখন সমীক্ষা করছেন তখন প্রবল অগ্ন্যুৎপাত ঘটে। কোথায়? এই ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে। তো ওই প্রবল অগ্ন্যুৎপাতে তিনি মারা যান, ঠিক আছে। আর এই তিনি মারা যান বলেই এই ভিসুভিয়াস শ্রেণীতে, ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে যখন প্রবল বিশাল বিস্ফোরণ ঘটে, তখন সেই বিস্ফোরণটাকেই, ঠিক আছে, বা সেই অগ্ন্যুৎপাতটাকেই প্লিনি শ্রেণীর অগ্ন্যুৎপাত বলে। ওকে, তার মানে কি দেখো যে প্লিনি শ্রেণীর অগ্ন্যুৎপাত হচ্ছে সবচেয়ে বিধ্বংসী অগ্ন্যুৎপাত। মনে রাখবে, প্রশ্ন হতে পারে যে সবচেয়ে বিধ্বংসী অগ্ন্যুৎপাত কোন শ্রেণীর, তাহলে প্লিনি শ্রেণীর অগ্ন্যুৎপাতটাই হচ্ছে সবচেয়ে বিধ্বংসী অগ্ন্যুৎপাত। ক্লিয়ার? তার মানে দেখো ভিসুভিয়াস শ্রেণীর অগ্ন্যুৎপাতই, ভিসুভিয়াস শ্রেণীর অগ্ন্যুৎপাতই যখন অগ্ন্যুৎপাতে যখন প্রবল বিস্ফোরণ ঘটে, প্রবল ধ্বংস, ক্ষয়ক্ষতি হয়, ধ্বংস হয়, তখন সেই অগ্ন্যুৎপাতটাকেই বলা হয় কি প্লিনি শ্রেণীর অগ্ন্যুৎপাত। ঠিক আছে। আর এই প্লিনি যখন সমীক্ষা করতে যান উনআশি খ্রিস্টাব্দে, প্রবল বিস্ফোরণে যখন প্লিনির মৃত্যু ঘটে, তখন ওই বিস্ফোরণেই যে হারকুলেনিয়াম এবং পম্পাই নামে দুটি শহর ছিল, ঠিক আছে, ইতালির দুটি শহর, এই শহর দুটি এই অগ্ন্যুৎপাতেও এই ওই অগ্ন্যুৎপাতে ধ্বংস হয়ে যায়। বোঝা গেল? তো এই হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের ভাগগুলির বর্ণনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।